নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম সিম্পল এগ রোল। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই এর রোলটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এবারে একটা বাটির মধ্যে আমি দিয়ে দিলাম এই 1 কাপ ময়দা, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ সানফ্লাওয়ার অয়েল। এবারে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, ময়দার সাথে লবণ তেল সব একসাথে মিশিয়ে নিচ্ছি। এইবারে অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব আমি। ডোটা হয়ে গেল, একটা নরম ডো বানিয়ে নিয়েছি। এইবারে এটা ঢেকে আমি 15 থেকে 20 মিনিট রেখে দেব। এইবারে একটা বাটির মধ্যে আমরা ডিম ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ভেঙে দিলাম, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সামান্য পরিমাণে লবণ দিয়ে এটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা যখন রোলটা করা হবে তাওয়ার ওপরেই দেওয়া যায়, কিন্তু যারা নতুন নতুন শিখছো তারা এইভাবে দিলে সুবিধা হবে। প্রায় 20 মিনিট হয়ে গেল, ঢাকনাটা আমি খুললাম। সফট একটা ডো হয়েছে। এইবারে এটা আমি ইকুয়ালি 3 ভাগে ভাগ করে নেব, মানে এটা দিয়ে আমি 3টে রোল করব। এইবারে যেমন রুটি করে ওই রকম চ্যাপটা করে চ্যাপটা বলের মতো করে নিচ্ছি, ঠিক এইভাবে, যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে। এইবারে এগুলো আমি একটু ময়দা দিয়ে একটু পাতলা রুটির মতো করে নেব। যতটা বড় সম্ভব সেই হিসেবেই বেলে নিচ্ছি, ঠিক যেমন করে দেখিয়ে দিচ্ছি এইভাবে। এটা গোল করে একটু বড় করে আমি বেলে নিলাম, ঠিক এইভাবে। এইভাবেই আমি সবগুলো বেলে নিচ্ছি।
এবারে গ্যাসটা অন করে একটা তাওয়া গরম করে নিচ্ছি। তাওয়াটা গরম হয়ে গেছে। এবারে যে বেলে রেখেছিলাম যে রুটির মতো গোল গোল করে, সেইটা দিয়ে দিলাম। ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। উল্টে দিচ্ছি। 1 মিনিট হয়ে গেলে এটা উল্টে দিলাম। তো এইভাবে উল্টে পাল্টে তেল দিয়ে এটা একটু ভেজে নেব, যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক সেইভাবে। দুদিকেই হালকা হালকা ভাজা হয়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম তেল, যে যার পছন্দ মতো তেল দেবে, যাতে এটা পরোটার মতো ভাজা হয়ে যায়। উল্টে দিলাম। দিয়ে যে দিকটা ভাজা হয়ে গেছে তার ওপরটায় দিয়ে দেবো আমি ডিমটা যে ফেটিয়ে রেখেছিলাম সেই ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে একটা চামচ দিয়ে একটু স্প্রেড করে দিচ্ছি, ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে। এইবারে একটা ছুলনা আর চামচ দিয়ে আমি উল্টে দেব। এইভাবে নিয়ে নিলাম। নিয়ে খুব সাবধানে, যারা নতুন নতুন শিখছে এইভাবে দিয়ে উল্টে দিলে ডিমটা তাহলে নিচে থেকে গেল। আরও একটু তেল আমি দিয়ে দেবো নিচের দিক দিয়ে। এটা হয়ে গেছে, এবারে উল্টে দিচ্ছি। এইবারে এটা একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। এটা তাওয়ার মধ্যেও দেয়া যেত, সস বা পেঁয়াজ শসা যেটাই দেব, কিন্তু এইভাবে দিলে সুবিধা হবে, নিচের দিকটা বেশি ভাজা হবে না। দিয়ে দিলাম শসা কুচোনো আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। ব্যাস এইটুকুই। egg roll তো অনেকভাবেই করা যায়, এটা একদম খুব সোজা প্রসেস। আর দিয়ে দিলাম সস, যে যার পছন্দ মতো সস দেবে, যে যেমন খেতে পছন্দ করবে ঠিক সেই রকম। দিয়ে এটা মুড়িয়ে দিচ্ছি। এটা একটা ডিম দিয়ে করলাম, এবারে ডবল ডিম দিয়ে কি করে করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। আরও একটা আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটা একইভাবে উল্টে পাল্টে একটু ভেজে নেব।
নিচ পোর্শনটা হয়ে গিয়েছিল, উল্টে দিয়েছি। দিয়ে এবার দিয়ে দিলাম আমি ডিম। একইভাবে চামচ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। যতবার ডিম দেবে ততবারই কিন্তু ফেটিয়ে নিতে হবে। দিয়ে ঠিক এইভাবে উল্টে দেবো, দেখো একই রকমভাবে। ডিমটা একটু এদিক ওদিক চলে গেলে কোনো ব্যাপার না। দিয়ে এবার নিচ দিয়ে তেল দিয়ে দিচ্ছি। আরও একটা ডিম ফেটিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম এর উল্টো দিকটায়। হয়ে গেল ডবল ডিমের egg roll. এটা একটু স্প্রেড করে দিলাম চামচ দিয়ে, দিয়ে এটা উল্টে দিচ্ছি। এখন যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক সেইভাবে দুদিকেই ডিম লেগে গেল। দিয়ে আর একটু তেল দিয়ে দেবো। দুদিকেই ভাজা হয়ে গেল, এবার প্লেটের মধ্যে তুলে নিলাম। এটা তাওয়ার ওপরেও করা যায়, কিন্তু আমি আলাদা করে করছি। এবার ওপর থেকে দিয়ে দিলাম শসা আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এইবার যে যার পছন্দ মতো কেচাপ দেবে, কেচাপ বা টমেটো সস, যার যেটা পছন্দ। কি কম সে সস খেলে কম দেবে, কেউ বেশি সস খেলে বেশি দেবে। সস দেওয়া হয়ে গেল। এইবারে এটাও আমি মুড়িয়ে নেব ঠিক রোলের মতো করে। হয়ে গেল ডবল ডিমের রোল। এটা করা এত সোজা হলে কি হবে, খেতে অত্যন্ত সুস্বাদু। একইভাবে আমি আরও একটা রোল করে নিলাম।
এইগুলো হলো সিঙ্গেল ডিমের আর এটা ডবল ডিমের। এইভাবে পেপারে মুড়িয়ে দিলে বাচ্চারা ধরতেই পারবে না যে এটা বাড়িতে তৈরি, কেনা নয়। এইভাবে মুড়ে দিয়ে দিতে হবে। সবসময় যে বাটার পেপারই দিতে হবে তার কোনো মানে নেই, বাড়িতে সাদা পেপার থাকলে সেটা দিলেও হবে। হয়ে গেল না কেনার মতো। আজকে আমি এটা সার্ভ করলাম টমেটো সস আর শসা পেঁয়াজের স্যালাড দিয়ে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।